ভাই দুবাই থেকে ঢুকছে মাত্র দুই থেকে তিন দিন হয়েছে বাংলাদেশে ঢুকছে, একেবারে ওপেন বক্স প্রোডাক্ট, যে ইউজ করবে উনি ফার্স্ট ইউজ হবে। আজকে প্রোডাক্টের প্রাইসও মাত্র তিন ভাগের এক ভাগ প্রাইসে।
মানে তিন ভাগের এক ভাগ দামে laptop পাবে আপনাদের কাছে, open box condition.
অবশ্যই অবশ্যই open open box use, তারপর হচ্ছে একবার ব্র্যান্ড নিউ কন্ডিশনে সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। পনেরো ইঞ্চির আপডেট ম্যাকবুক কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন একেবারে পানির সস্তা প্রাইসে। যারা চাচ্ছেন যে ম্যাকবুক কিনে আশা ভরসা সব পূরণ করবেন, ইনশাআল্লাহ আমাদের থেকে নিতে পারেন, এবারে লো প্রাইসের মধ্যে পাবেন। আমাদের ইউনিক টেক bd প্রত্যেকটা laptop এর সাথে আপনাকে দিচ্ছে একটা হচ্ছে কিবোর্ড দিচ্ছে ফার্স্ট অফ অল, একটা হচ্ছে আপনার মাউস প্যাড পেয়ে যাবেন, একটা হচ্ছে মাউস পেয়ে যাবেন, আবার হচ্ছে আমাদের ইউনিক টেক bd র ব্র্যান্ডিং করে কিন্তু অবশ্যই একটা ব্যাগ পেয়ে যাবেন।
হুম হুম
প্লাস হচ্ছে প্রত্যেকটা laptop এর সাথে যে ব্র্যান্ডের laptop নেন না কেন hundred percent authentic original charger, power cable, এই টোটাল পাঁচটা গিফট সহকারে প্রত্যেকটা laptop কিন্তু আজকে থাকবে হিউজ পরিমাণ ডিসকাউন্ট প্রাইস। আমাদের কাছে কিন্তু বেশ সব ব্র্যান্ডের laptop আছে, যেমন হচ্ছে এইচপি, লেনোভো, ডেল, সব ব্র্যান্ডের laptop আজকে পেয়ে যাবেন হচ্ছে মার্কেট থেকে একেবারে পানির প্রাইসে। যারা laptop কেনার জন্য মিরপুরে আসেন, আশা করি আমাদের শপটা একবার হলেও ভিজিট করে যাবেন, আশা করি আপনাদের কাঙ্ক্ষিত laptop টা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। এছাড়াও যারা আমাদের শপে আসবেন, আমরা চেষ্টা করবো সর্বোচ্চ মানের প্রোডাক্টটা একবার সর্বনিম্ন প্রাইসে ইনশাল্লাহ দেওয়ার জন্য আর বেস্ট সার্ভিসটাই দেওয়ার জন্য আপনাদেরকে।
তো দর্শক বন্ধুরা চলুন আজকে কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ইউনিক টেক bd তে বর্তমানে কি কি কালেকশন আছে সেই কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি, সম্পূর্ণ ভিডিওটা আপনারা মনোযোগ দিয়ে দেখতে থাকুন। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইউনিক টেক bd, আর এটা হচ্ছে এই যে দেওয়ান মার্কেটের শাহ আলী প্লাজা ঠিক পেছনে আসলে আপনি এই দিকটা দিয়ে জায়গা পাবেন, জাস্ট দোতলা আসলে কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন ইউনিক টেক bd shop number four. আর আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইউনিক টেক bd র যে সাইনবোর্ড, সেই সাইনবোর্ড এন্ড ব্যানার কিন্তু এখানে দেখা যাচ্ছে, এখানে কিন্তু সব অ্যাড্রেসটা দেওয়া আছে। আর ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাদের সকলের পছন্দের অন্তর ভাই। অন্তর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে laptop আছে, নতুন কোনো কালেকশন ঢুকছে নাকি আগের গুলোই প্রাইস কমছে?
ডেফিনেটলি ডেফিনেটলি আগে কালেকশন আছে, এখন নতুন অনেক কালেকশন ঢুকছে, and প্রত্যেকটা প্রোডাক্টের উপরে আজকে থাকবে ডিসকাউন্ট ইনশাআল্লাহ।
হ্যাঁ আচ্ছা, প্রতিটা প্রোডাক্টে ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ।
প্রত্যেকটা প্রোডাক্টে ডিসকাউন্ট থাকবে, স্টুডেন্ট বাজেটের মধ্যে থাকবে।
আচ্ছা আচ্ছা, আর যারা ঢাকার বাইরে থেকে নিবে তাদের জন্য তো ডিসকাউন্ট থাকবে।
অবশ্যই অবশ্যই যারা হচ্ছে ঢাকার বাইরে থেকে, যারা শোরুমে আসে তারা তো শোরুমে এসে দেখে নেয়, আর যারা ঢাকার বাইরে থেকে আসে তাদের জন্য হিউজ পরিমাণ ডিসকাউন্ট থাকবে, অফার প্রাইসে থাকবে ইনশাআল্লাহ।
হুম আচ্ছা ঠিক আছে, ওকে ওকে। সো আজকে সর্বপ্রথম আমাদেরকে কোন laptop টা দেখাচ্ছেন?
একবারে প্রথমে হচ্ছে আমরা লো প্রাইস থেকে দেখানো শুরু করব। তো লো প্রাইসের মধ্যে এই একটা মডেল দেখতে পারেন, এটা হচ্ছে যারা ফ্রিল্যান্সিং এর কাজগুলো শিখতে চাচ্ছেন প্লাস করতে চাচ্ছেন তার জন্য I think one of the best হবে।
ওকে ওকে হুম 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 হুম
এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজেরই ডাবল থ্রি ডাবল জিরো মডেলটা। এটা হচ্ছে আপনার core i three seven generation, RAM আছে হচ্ছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics আছে।
আচ্ছা হুম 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 হুম
বিগিনার লেভেলে যারা আছে তাদের জন্য ওয়ান অফ the best হবে, ক্যারি টেরি করতে ইজি, ব্যাটারি ব্যাকআপটা সাড়ে তিন থেকে চার ঘন্টা পেয়ে যাবেন।
ওকে
আর এটার প্রাইস থাকতেছে অনলি হচ্ছে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা।
ওকে অনলি আঠারো হাজার পাঁচশো টাকা পড়বে এটার প্রাইস, ডাবল থ্রি ডাবল জিরো।
হ্যাঁ, আঠারো হাজার পাঁচশো টাকা হলে এটা নিতে পারবেন। ডাবল থ্রি ডেল ল্যাটিটিউডের একবার ফুল ফ্রেশ কন্ডিশন, আট থেকে দশটা আছে, আপনারা দেখে এক পিস কালেকশন করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা ফ্রেশ কন্ডিশন আছে তো এটা না? ওকে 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 ওকে
এরপরে হচ্ছে আমাদের কাছে এইচপির একটা মডেল আছে, এটা হচ্ছে এইচপি এলিটবুক ফোলিও সিরিজের নাইন ফোর এইট জিরো মডেলটা, nine four eight zero.
nine four eight zero.
এটা হচ্ছে আপনার core I সেভেনের four generation, eight G B RAM আছে, একশো আঠাশ G B S S D, four G B graphic.
Okay হুম
যারা একটু আপনার লো প্রাইসের মধ্যে স্টাইলিশ একটা laptop খুঁজতেছেন যে আপনার পুরোটা হচ্ছে সিলভার কালার মেটাল বডির হবে, তাদের জন্য I think one of the best হবে, পুরো ফুল ফ্রেশ কন্ডিশনে।
হুম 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 হুম
এটার প্রাইস দিয়ে দিব আজকে অনলি বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, বিশ হাজার পাঁচশো টাকা অনলি। আচ্ছা আচ্ছা, এটা প্রাইস অনলি বিশ হাজার পাঁচশো।
আজকে আমি আমাদের হচ্ছে মিড প্রাইসের মধ্যে মোটামুটি চেষ্টা করবো বেস্ট বেস্ট প্রোডাক্টগুলো দেখানোর শুরু চেষ্টা করবো।
হুম ওকে ওকে হুম হুম
এরপর হচ্ছে যারা একটু থ্রি সিক্সটি ডিগ্রি রোটেটের মধ্যে laptop প্লাস ট্যাব উভয় মোডে ইউজ করবেন এরকম একটা laptop খুঁজছেন, তাদের জন্য ওয়ান অফ the best হতে পারে এই মডেলটা।
hmm hmm ওকে হুম হুম
এটা হচ্ছে এইচপির মধ্যে মডেলটা হচ্ছে আমি দেখা দিই, এটা হচ্ছে এইচপি আপনার ProBook X three six zero eleven G four মডেলটা।
হুম
এটা হচ্ছে আপনার কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন S S D, four G B graphics, laptop plus tab আপনারা উভয় মোডে ইউজ করতে পারবেন।
ওকে হ্যাঁ হুম হুম
যারা ব্যাটারি ব্যাকআপটা একটু ভালো চাচ্ছেন, যে ব্যাটারি ব্যাকআপটা পাঁচ থেকে ছয় ঘন্টা চাচ্ছেন, তাদের জন্য I think one of the best হবে।
হুম হুম ওকে,
এটার প্রাইস দিয়ে দিচ্ছি অনলি হচ্ছে তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা অনলি প্রাইস।
তেইশ হাজার পাঁচশো টাকা অনলি এটার প্রাইস। আচ্ছা আচ্ছা
এরপর আমাদের বিভিন্ন প্রাইসের laptop আছে, যারা একটু প্রাইসটা বাড়াইতে পারবেন তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট হতে পারে এইচপি এলিট বুক সিরিজেরই eight two zero G three.
হুম হুম eight two zero G three.
এটা হ্যাঁ জি থ্রি মডেলটা খুবই common একটা মডেল, সবার কাছে অ্যাভেলেবেল আছে।
Okay
এটা হচ্ছে আপনার কোর I ফাইভের সিক্স জেনারেশন, র্যাম আছে হচ্ছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আর গ্রাফিক্স আছে ফোর জিবি।
okay
প্রাইস দিয়ে দিব অনলি হচ্ছে একুশ হাজার পাঁচশো টাকা।
হুম একুশ হাজার পাঁচশো টাকা অনলি।
এইটার মধ্যে যারা ফ্রিল্যান্সিং, অটোক্যাড, ফটোশপ স্টার্টিং লেভেলের কাজগুলো করতে চাচ্ছেন তাদের জন্য ওয়ান অফ the best হবে।
হুম
ব্যাটারি ব্যাকআপও ভালো, ডিডিআর ফোর র্যাম দেওয়া আছে, র্যামের স্লটও দুইটা দেওয়া আছে, এসএসডি হার্ড ডিস্ক দুইটা একটা একসাথে এটার মধ্যে ইউজ করতে পারবেন আপনারা।
হুম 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 আচ্ছা আচ্ছা ঠিক আছে
একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে
এরপরে লেনোভোর মধ্যে আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন ঢুকছে, যেমন হচ্ছে লেনোভোর মধ্যে একটা মডেল দেখতে পারেন, এটা হচ্ছে Lenovo ThinkPad T four seven zero T four seven zero এটা হচ্ছে চোদ্দো পয়েন্ট ওয়ান ডিসপ্লের মধ্যে।
হুম হুম okay T four seven zero.
এটা হচ্ছে আপনার কোর I ফাইভের six generation, eight G B RAM আছে, দুশো ছাপ্পান্ন এসএসডি, চোদ্দো পয়েন্ট ওয়ান ডিসপ্লে দেওয়া আছে, এফএইচডি আইপিএস ডিসপ্লে দেওয়া আছে, কিবোর্ডে ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সব ধরনের ফিচারই অ্যাভেলেবেল আছে।
হুম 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 হুম
Core i five six gen seven gen দুইটাই অ্যাভেলেবেল আছে।
হুম
সিক্স জেনারেশনের প্রাইস দিব আজকে অনলি হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা অনলি।
আর যেটা হচ্ছে আপনার সেভেন জেনারেশন, ওইটার প্রাইস দিচ্ছে অনলি তেইশ হাজার নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে।
তেইশ হাজার নয়শো নব্বই টাকা এটার প্রাইস। আচ্ছা
এরপর হচ্ছে যারা এইট জেনের মধ্যে চাচ্ছেন, আমাদের কাছে এইট জেনের মধ্যে ডেল ল্যাটিটিউড সিরিজের ফাইভ থ্রি ডাবল জিরো এই একটা মডেল আছে।
হুম হুম
I think one of the best হবে, কারণ হচ্ছে যারা ন্যানো বেজেলের মধ্যে চাচ্ছেন প্লাস হচ্ছে ব্যাটারি ব্যাকআপটা একটু ভালো চাচ্ছেন তাদের জন্য ওয়ান অফ the best হবে। এটা হচ্ছে আপনার কোর I ফাইভের এইট জেনারেশন, র্যাম আছে হচ্ছে এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, প্রাইস দিয়ে দিব অনলি হচ্ছে চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে পেয়ে যাবেন এই laptop গুলো।
হুম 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 চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা এটার প্রাইস। আচ্ছা ওকে
এরপরে যারা একটু ডিসপ্লে বড়ের মধ্যে চাচ্ছেন তারা দেখতে পান ডেল ল্যাটিটিউড সিরিজের seven four nine zero eight nine zero.
seven four nine zero.
এটা হচ্ছে আপনার কোর I ফাইভের eight generation, eight G B RAM আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
আচ্ছা
এটার প্রাইস হচ্ছে অনলি হচ্ছে ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে থাকবে।
হুম ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা এটার প্রাইস। আচ্ছা
আপনারা দশটা দেখে একটা কালেকশন করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা অন্তত laptop গুলো যারা কুরিয়ার নেবে তারা কিভাবে নেবে একটু বলেন তো?
আমরা হচ্ছে বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার করে থাকি, সেক্ষেত্রে হচ্ছে পাঁচশো দশ টাকা বুকিং মেনে দেবেন।
জি হুম
আপনাদের কাঙ্ক্ষিত যে অ্যাড্রেস দিবেন অ্যাড্রেস মতো প্রোডাক্ট চলে যাবে, দেন হচ্ছে আপনি দেখে বাকি টাকা পেমেন্ট করতে পারবেন, কোনো সমস্যা নাই।
হুম আচ্ছা আচ্ছা, খুবই দারুণ সিস্টেম।
এই এই ক্ষেত্রে আমি অবশ্যই বলবো, এখন যেহেতু আপনার অনলাইনের যুগ, অনলাইনে বিভিন্ন ধরনের মেসেজ আপনারা হচ্ছে ভিডিওই দেখতেছেন, ফ্রড ভিডিও আছে, রিয়েলও আছে, সেক্ষেত্রে হচ্ছে আপনারা অবশ্যই প্রোডাক্ট অনলাইনে যদি নেন তাহলে অবশ্যই আগে ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে হচ্ছে প্রোডাক্ট দেখবেন, আমাকে দেখবে, দেন হচ্ছে প্রোডাক্ট অর্ডার করবেন।
হুম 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 আচ্ছা
এটা হচ্ছে রিকোয়েস্ট, না দেখে আপনারা প্রতারণার শিকার হবেন না।
হুম
না দেখে টাকা পাঠাবেন না কোনো পেজের মধ্যেই, অবশ্যই আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে এরপরে নেবেন।
আচ্ছা আচ্ছা
এরপর হচ্ছে ডেল, এটা হচ্ছে এইচপি প্রোবুক সিরিজেরই আপনার, এটার মডেলটা হচ্ছে four four zero G six, এটা G six একবার ফুল ফ্রেশ কন্ডিশনে পুরোটা ল্যাবরেটরি করা আছে, কোনো ধরনের ক্র্যাশ ট্যাশ করবে না।
four four zero G six. আচ্ছা হুম হুম হুম
এটা হচ্ছে আপনার কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে প্রাইস দিয়ে দিচ্ছে অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা এটা।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন, এটা একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা হুম
এরপরে হচ্ছে আমাদের কাছে জি সিক্স আছে, জি সিক্স মডেলটা দেখতে পারেন, এইচপি এলিট বুকের eight four zero G six, এটা ষোলো জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন এসএসডি, এইট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন এসএসডি, দুইটা ভেরিয়েন্টে অ্যাভেলেবেল আছে।
হুম ওকে ওকে হুম হুম হুম
এটা হচ্ছে কোর I ফাইভের eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এটার প্রাইস দিয়ে দিচ্ছে আজকে মাত্র আঠাশ হাজার নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা।
আঠাইশ হাজার নয়শো নব্বই টাকা অনলি ডিসকাউন্ট প্রাইস।
আর একবারে ডিসকাউন্ট প্রাইস। আবার এইগুলোর মধ্যে অনেক কোয়ালিটি আছে, অবশ্যই একটা প্রোডাক্ট যখন একটা কাস্টমার নেয় অবশ্যই নেয় হচ্ছে আপনার দুই চার পাঁচ বছর ইউজের জন্য, তো সেই ক্ষেত্রে অবশ্যই কোয়ালিটিটা মেনটেন করা হচ্ছে সবচেয়ে বেস্ট একটা থিম।
জি হুম হুম হ্যাঁ
তো আমি চেষ্টা করতেছি অবশ্যই প্রোডাক্টের কোয়ালিটি মেনটেন করে একটা প্রোডাক্ট কাস্টমারকে প্রোভাইড করার জন্য।
রাইট
তো সেই ক্ষেত্রে আপনারা দেখবেন যে প্রোডাক্টের কালারটা অরিজিনাল আছে কিনা, প্লাস হচ্ছে কিবোর্ডে ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এগুলো অ্যাভেলেবেল আছে কিনা।
জি
তো এইগুলো হচ্ছে একটা আপনার এই ক্যাটাগরির প্রোডাক্টের মাস্ট থাকে।
ওকে
এটা হচ্ছে ষোলো জিবি যেটা ভেরিয়েন্ট, ওটার প্রাইস দিয়ে দিব আজকে অনলি তিরিশ হাজার পাঁচশো টাকা, তিরিশ হাজার পাঁচশো টাকা দিয়ে দিব ষোলো জিবি ভেরিয়েন্টটা তিরিশ হাজার পাঁচশো টাকা।
তিরিশ হাজার পাঁচশো টাকা অনলি ষোলো জিবি ভেরিয়েন্টটা। আচ্ছা
পরে হচ্ছে আপনার এইচপির মধ্যে একটা কালেকশন দেখতে পান, যারা রাইজেন প্রসেসরের মধ্যে চাচ্ছেন প্লাস হচ্ছে ডেডিকেটেড গ্রাফিক্স সহ চাচ্ছেন তাদের জন্য ওয়ান অফ the best হবে। এটা হচ্ছে আপনার এইচপি এলিট বুকের seven four five G six, এটা হচ্ছে রাইজেন ফাইভের পঁয়ত্রিশশো সিরিজ, র্যাম আছে হচ্ছে সিক্সটিন জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে আর এইট জিবি গ্রাফিক্স আছে।
ওকে হ্যাঁ ওকে
এসএসডি আছে দুশো ছাপ্পান্ন আর হচ্ছে এইট জিবি গ্রাফিক্স, ষোলো জিবি র্যাম প্লাস হচ্ছে এটার মধ্যে টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে।
হুম
যারা হচ্ছে গেমিং এর জন্য নিতে চাচ্ছেন, ফ্রিল্যান্সিং, অটোক্যাড, ফটোশপের জন্য একটা laptop নিতে চাচ্ছেন, তাদের ক্ষেত্রে I think one of the best হবে।
হুম
প্রাইস দিয়ে দিব আজকে অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, চৌত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে দিব।
চৌত্রিশ হাজার পাঁচশো টাকা অনলি। আচ্ছা আচ্ছা
যারা টেন জেনের মধ্যে চাচ্ছেন, যে লো প্রাইসের মধ্যে টেন জেনের মধ্যে চাচ্ছেন, তাদের জন্য ওয়ান অফ the best হবে আপনার four three zero G seven.
হুম
এটা হচ্ছে কোর I ফাইভের টেন জেনারেশন, র্যাম আছে এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics সহকারে প্রাইস দিয়ে দিব অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম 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 বত্রিশ হাজার পাঁচশো টাকা অনলি।
বত্রিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন হচ্ছে কোর I ফাইভের টেন জেনারেশনের মধ্যে আপনারা laptop.
ওকে
আছে যারা লেনোভোর মধ্যে নিতে চাচ্ছেন, লেনোভোর মধ্যে I think one of the best হবে একটা মডেল, মানে আপনার বেস্ট বলতে বেস্টই হবে। এটা হচ্ছে আপনার কোর I ফাইভের এইট জেনারেশন, র্যাম আছে হচ্ছে এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics আছে।
হুম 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 হুম
মডেলটা হচ্ছে আপনার লেনোভো থিঙ্কপ্যাডের T four eight zero core I.
T four eight zero.
হ্যাঁ, এইটার মধ্যে আপনারা random, freelancing, AutoCAD, Photoshop, three D animation max সব ধরনের কাজ অনায়াসে করতে পারবেন। প্রাইস দিয়ে দিব আজকে অনলি হচ্ছে ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা।
হুম হুম ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা,
হুম যারা টেন জেনারেশনের মধ্যে চাচ্ছেন লেনোভোর মধ্যে আমাদের কাছে টেন জেনারেশন অ্যাভেলেবেল আছে। লেনোভো এটা হচ্ছে আইডিয়া প্যাডের, দেখেন S one four five model, এটা কিন্তু এখন স্টিকারও উড়ানো হয়নি, একবার ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। কোর I ফাইভের টেন জেনারেশন, র্যাম আছে হচ্ছে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি দিয়ে একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন, অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা এটার প্রাইস।
যারা থ্রি সিক্সটি ডিগ্রি রোটেটের মধ্যে চাচ্ছেন তাদের জন্য I think one of the best হবে এই মডেলটা।
হুম
এটার মধ্যে আপনারা laptop ট্যাব উভয় মোডে ইউজ করতে পারবেন, প্লাস হচ্ছে এটার মধ্যে আর্টের কাজও করতে পারবেন, ফ্রিল্যান্সিং, অটোক্যাড, ফটোশপ সব ধরনের কাজই করতে পারবেন।
জি জি
চোদ্দো পয়েন্ট ওয়ান ডিসপ্লে দেওয়া আছে, laptop ট্যাব উভয় মোডে ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে অনলি আঠাইশ হাজার নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা।
আঠাইশ হাজার নয়শো নব্বই টাকা এটার প্রাইস। আচ্ছা
একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন। আর যারা টেন জেনের মধ্যে চাচ্ছেন থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট, তাদের জন্য I think one of the best হবে এই মডেলটা।
হুম হুম
এটা হচ্ছে কোর I ফাইভের টেন জেনারেশন, আপনার এইট দুশো ছাপ্পান্ন দিয়ে অনলি সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, ডেল ল্যাটিটিউড সিরিজেরই five three one zero মডেলটা, one zero সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকা পেয়ে যাবেন এটা।
five three one zero model. Okay, সাঁইত্রিশ হাজার নয়শো নব্বই টাকা পড়বে এটার প্রাইস।
হ্যাঁ, এরপরে আমাদের কাছে এইচপির মধ্যে আরও কালেকশন আছে, যেমন G seven, G eight, G nine, এগুলো সবই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
যেমন আমি যদি দেখাই এই যে যেমন এই একটা মডেল, এটা হচ্ছে এইচপি এলিট বুকের, এগুলোর মধ্যে কোয়ালিটি আছে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আমাদের কাছে এই ক্যাটাগরির প্রোডাক্টই পাবেন আপনারা।
হুম হুম হুম
এটা হচ্ছে এইচপি এলিট বুকের eight four zero G seven, এটা হচ্ছে কোর I ফাইভের টেন জেনারেশন একটা laptop, র্যাম আছে হচ্ছে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি, আর ইনডোর টাচ স্ক্রিন ডিসপ্লে দেওয়া আছে।
হুম হুম ওকে, হুম
প্রাইস থাকবে আজকে মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
উনচল্লিশ হাজার পাঁচশো টাকা আজকের প্রাইস। আচ্ছা,
এরপরে এইটার মধ্যে যারা আবার রাইজেনের মধ্যে চাচ্ছেন, আমাদের কাছে রাইজেনের মধ্যে অ্যাভেলেবেল আছে, আমি রাইজেনের মধ্যে দেখাই। যেমন এটা হচ্ছে আপনার রাইজেনের মধ্যে, এটা হচ্ছে এইচপি এলিট বুকের eight four five G seven, এটা হ্যাঁ এটা হচ্ছে রাইজেন ফাইভের হচ্ছে ছিচল্লিশশো পঞ্চাশ সিরিজ, ষোলো জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন এসএসডি, ফোর জিবি গ্রাফিক্স আছে।
জি জি হুম জি সেভেন। হুম হুম
যারা ফ্রিল্যান্সিং, অটোক্যাড, ফটোশপ সব ধরনের কাজই অনায়াসে একটা laptop এর মধ্যে করতে চাচ্ছেন, পাঁচ ছয় বছর ধুমায় ইউজ করবেন, তাদের জন্য I think one of the best হবে এই কালেকশনটা।
হুম হুম
এটার মধ্যে আপনার গেমিংয়ের কাজও করতে পারবেন।
হুম
প্রাইস দেওয়া থাকবে হচ্ছে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ছত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে এটার প্রাইস।
আর যেটা জি এইট, ওইটার প্রাইস থাকবে আজকে মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা, উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আবার যারা ইন্টেলের মধ্যে চাচ্ছেন, ইন্টেলের মধ্যে একটা কালেকশন দেখতে পারেন, এটা হচ্ছে আপনার এইচপি এলিট বুক সিরিজের eight four zero G eight, এটা হচ্ছে কোর I ফাইভের ইলেভেন জেন, ষোলো পাঁচশো বারো দিয়ে অনলি হচ্ছে চল্লিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
হুম চল্লিশ হাজার পাঁচশো টাকা এটা।
যারা জেড বুকের মধ্যে চাচ্ছেন, এলিট বুক তো অনেকক্ষণই দেখলেন, এরপর যারা জেড বুকের মধ্যে চাচ্ছেন তাদের জন্য ওয়ান অফ the best হবে এই কালেকশনটা। এটা হচ্ছে এটা হচ্ছে এইচপি জেড বুক সিরিজের ফর্টি you G seven, এটা হচ্ছে কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো দুশো ছাপ্পান্ন দিয়ে অনলি সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
হুম ওকে, সাঁইত্রিশ হাজার নয়শো নব্বই টাকা এটার প্রাইস।
এইটার এটা কিন্তু সার্ভার পিসি, আপনার ওয়ার্কস্টেশনের laptop, আপনারা এইটার মধ্যে ধুমায়া চব্বিশ ঘন্টা কাজ করতে পারবেন, কোনো সমস্যা নাই, আপনার ফুল ফুল ফিডব্যাক পাবেন এটা থেকে।
হুম
মাত্র হচ্ছে সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকা এটা পেয়ে যাবেন আমাদের থেকে। আমাদের কাছে ম্যাকবুক অ্যাভেলেবেল আছে, ম্যাকবুকের মধ্যে এটা দেখতে পারেন দুই হাজার পনেরো প্রো কোর I seven, এটা হচ্ছে ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো এসএসডি, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। এটার প্রাইস দিয়ে দিব অনলি সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন আমাদের কাছে।
অনলি সাঁইত্রিশ হাজার নয়শো নব্বই টাকা থাকবে এইটা। ওকে ওকে,
এরপরে যারা ফিফটিন পয়েন্ট সিক্স এর মধ্যে চাচ্ছেন, একটা ধামাকা একটা প্রাইস একটা laptop দেখায় দিই, এটা হচ্ছে এসআর এর মধ্যে, এটা হচ্ছে আপনার কোর I seven প্রসেসরের সিক্স জেনারেশন, আট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন এসএসডি।
হ্যাঁ হ্যাঁ হুম
যারা ফিফটিন পয়েন্ট সিক্স এর মধ্যে চাচ্ছেন, এইটার মধ্যে কিন্তু টু জিবি এনভিডিয়ার জি ফোর্সের ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে অনলি তেইশ হাজার পাঁচশো টাকা প্রাইস দিয়ে দেবো, অনলি তেইশ হাজার পাঁচশো টাকা, চোদ্দো ফিফটিন পয়েন্ট সিক্স, তা কোর I সেভেনের সিক্স জেন, আপনার এইট দুশো ছাপ্পান্ন দিয়ে টু জিবি এনভিডিয়ার গ্রাফিক্স সহ মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন এটা।
হুম ওকে, তেইশ হাজার পাঁচশো টাকা এত বড় স্ক্রিন দিয়ে। ওকে, আচ্ছা, তেইশ হাজার পাঁচশো টাকা অনলি।
এরপরে যারা আরেকটা laptop এ একটা অফার প্রাইস দিয়ে দিব আজকে, একবার অফার প্রাইস, এটার হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, দেখে নিতে পারবেন। এটা হচ্ছে জেড বুক, জেড বুকের মধ্যে জি ফোর মডেলটা ফিফটি you G four, এটা কিন্তু কোর I সেভেনের সেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো এসএসডি, আবার হচ্ছে টু জিবি এনভিডিয়ার ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে প্রাইস দিয়ে দিব আজকে অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ওকে, হুম একত্রিশ হাজার পাঁচশো টাকা।
এইগুলোর মধ্যে আপনারা সব ধরনের কাজই অনায়াসে করতে পারবেন, কোনো সমস্যা নাই। আমাদের কাছে low price, mid price, high price সব প্রাইসের laptop অ্যাভেলেবেল আছে। তো ভাইয়া মাত্র কয়েকটা laptop কিন্তু দেখাইছি, মাত্র কয়েকটা কোয়ান্টিটি দেখাইছি। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ laptop. এই যে দেখেন, আজকেও যদি এই বক্স প্রোডাক্টগুলো দেখাতাম তাহলে কিন্তু ভিডিও এক থেকে দেড় ঘন্টা হয়ে যেত, তো এতক্ষণ তো ভিডিও দেখানো পসিবল না।
হুম
তো সেই ক্ষেত্রে আমি মাত্র কয়েক পিস দেখাইছি।
হুম
আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনাদের যদি কোনো আপনার পছন্দ থাকে, রিকোয়ারমেন্ট থাকে, আপনারা আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করবো। আর এটা হচ্ছে আমাদের কার্ড, এখানে আমাদের ফোন নাম্বার, অ্যাড্রেস সব কিছু দেওয়া আছে। ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করলে আপনাদের মডেলগুলো আশা করি আপনারা পেয়ে যাবেন। এছাড়াও প্রত্যেকটা laptop তো হিউজ পরিমাণ একটা ডিসকাউন্ট প্রাইসে পাবেন। এছাড়াও এইগুলো পাশাপাশি কিন্তু প্রত্যেকটা laptop এর সাথে গিফট হিসেবে পাবেন হচ্ছে একটা ব্যাগ পেয়ে যাবেন ফার্স্ট অফ অল, একটা হচ্ছে আপনারা হচ্ছে কি মাউস পেয়ে যাবেন, একটা হচ্ছে মাউস প্যাড পেয়ে যাবেন, আবার হচ্ছে আপনারা একটা কিবোর্ড পেয়ে যাবেন।
হুম হুম হুম
মানে এক্সট্রা আপনার আর কোনো কিছু কেনার প্রয়োজন নেই, একটা কিবোর্ড পেয়ে যাবেন।
ওকে হুম হুম
যে ব্র্যান্ডেরই আপনার laptop নেন না কেন hundred percent authentic original charger আমরা প্রোভাইড করতেছি, প্লাস হচ্ছে একটা পাওয়ার কেবল।
হুম
টোটালি পাঁচটা গিফট সহকারে যে কোনো laptop আমাদের থেকে আপনারা নিতে পারবেন।
আচ্ছা, ওকে। তো দর্শক বন্ধুরা, ভিডিও আসলে আজকে আমরা এই পর্যন্ত শেষ করতেছি। আপনি যখন ইউনিক টেক bd তে আসবেন, এত laptop কিন্তু আপনি এক ঘন্টাও দেখে শেষ করতে পারবেন না। সো ভিডিও লং করে আপনাদের জন্য কোনো লাভ নেই। যারা কিনা চাচ্ছেন laptop গুলো কিনবেন, তারা সরাসরি ভাইদের এখানে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে কিন্তু আপনি কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে তাদের এখানে laptop নিতে পারবেন। সো এটা হচ্ছে তাদের দোকানের অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে Dewan market, shop number four, road number four by three, house number এক, সেনপাড়া, মিরপুর দশ, ঢাকা, শাহআলী প্লাজা ঠিক পেছনে। এখানে ওনাদের ফোন নাম্বারগুলো দেওয়া আছে। এই যে গলিটা আপনি দেখতে পাচ্ছেন, এই গলিটা ঠিক এইখানে কিন্তু ওনাদের শপটা। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।